এমব্রয়ডারির আবায়াটা নিবেন নাকি এমব্রয়ডারির এত সুন্দর বোরখাটা নিবেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য, একদম ঈদ কালেকশন নিয়ে আসি। এমব্রয়ডারির আবায়া থাকবে, যারা পাথরের কাজ পছন্দ করেন না বাট স্পেশাল একটা বোরখা পছন্দ করেন, এমব্রয়ডারির মধ্যে কিছু পছন্দ করেন বাট ডিজাইনটা হতে হবে রাজকীয়, এরকম ডিজাইন নিয়ে কিন্তু আজকের ভিডিও কেউ মিস করবেন না। ভিডিওটা খুবই সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে, কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি ডিজাইনে। এই বোরখাটা দিচ্ছি কিন্তু আগের প্রাইস থেকে এখন নতুন একদম অফার প্রাইসে। এটা কিন্তু থাকছে একটা ওড়না এবং সাথে থাকছে একটা বেল্ট। একদম অরিজিনাল দুবাইয়ের এই বোরখাটা কিন্তু হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, এটা কালারটা কিন্তু ব্ল্যাক, রাজকীয় এই বোরখাটা যারা নিতে চাচ্ছেন অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু সারা বাংলাদেশ থেকে এটা অর্ডার করতে পারবেন। সাথে থাকবে এরকম একটা টাসেল প্রত্যেকটার সাথে এবং ফুল কাভারেজ বড় সাইজের এটা একটা ওড়না থাকবে, ওড়নার একটা সাইডে এমব্রয়ডারি কাজটা থাকবে, কমপ্লিট এই সেটটা থাকবে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া এই বোরখাগুলো নিতে পারবেন, এক টাকাও আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে না। কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে একটি কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটা কিন্তু ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। আর এই বোরখাগুলো আমি বলে দিচ্ছি, ফ্রন্ট থেকে কিন্তু পুরোটা ওপেন করা, এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট থেকে পুরোটা বাটন সিস্টেম ওপেন করা। যদি এই বোরখাটা আপনারা বন্ধ চাচ্ছেন, আমি দেখাই, সেম এই বোরখাটা কিন্তু এই যে এটা বন্ধ, দেখেন এই যে দেখেন পুরোটা কিন্তু বন্ধ। আপনারা সাইডে একটা শিলি দিয়ে, সাইডে কিন্তু এইভাবে একটা শিলি করে এটা আপনারা বন্ধ করে নিতে পারেন। দুবাই থেকে ওপেন আসে, এখানে একটা টান দিলে আপনার পুরোটা সামনে লক হয়ে যাবে। সো এটা আপনারা কিন্তু বন্ধও নিতে পারেন, ওপেনও নিতে পারেন। এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু এটার মধ্যে সুন্দর। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। বোরখাটা আপনার হাতে যাবে, তারপর আপনি পেমেন্ট করবেন। যদি ভালো লাগে আপনি পেমেন্ট করবেন, নয়তোবা কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার আছে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এখন দেখাবো রাজকীয় এমব্রয়ডারি একটা আবায়া। ও আচ্ছা, প্রাইসটা কিন্তু বলিনি, এটা প্রাইসটা পাচ্ছেন অনলি 3600 টাকা। আগে কিন্তু এটা আপনারা দেখেছেন প্রাইস ছিল 3800 টাকা, অফার প্রাইসে দিচ্ছি 3600 টাকায়। রাজকীয় এই বোরখাটা আবায়াটার প্রাইস ছিল কিন্তু 4200, এটা কিন্তু দিচ্ছি এখন 3800 টাকায়। পুরোটা বোরখার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ডাবল পাটের মধ্যে এটা, সাথে থাকছে কিন্তু বড় সাইজের একটা ওড়না সেম ফ্যাব্রিকের। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো কিন্তু একবারে ঈদ কালেকশন, ফ্যাব্রিকটা পরলে বুঝতে পারবেন মজা এসে যাবে, এতটা আরামদায়ক এই কাপড়গুলো।
যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আবায়ের মধ্যে আলাদা। মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু এখনই আপনারা লুফে নিতে পারেন। আর স্টোনের ওয়ার্কটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটার মধ্যে স্টোন আছে সামান্য, শ্যাম্পু ওয়াশ করলে 3 থেকে 4 বছরে কিছু হবে না। অবশ্যই আপনারা ওয়াশিং মেশিনে দিবেন না। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই যে এই কালারটা দেখেন ভিউয়ার্স, একদম পেঁয়াজ কালারের মধ্যে মাথা নষ্ট করা একটা কালার। কমপ্লিট সেটের প্রাইস আসবে কিন্তু মাত্র 3800। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যারা বোরখাগুলো দেখলেন, আপনি কিন্তু চিন্তা করতে পারেন বোরখাগুলো নিবেন কিনা। আমি বলবো বোরখাটা আপনি স্ক্রিনে নাম্বারে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে বোরখাটা অর্ডার করে ফেলেন, হাতে নিবেন, চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে তখনই আপনি পেমেন্ট করবেন, নয়তোবা আপনি ডেলিভারি চার্জে রিটার্ন করে দিবেন, এখানে কোনো কৈফিয়ত থাকবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।